গোঘাটের পর এবার আরামবাগ। আবারও এক নাবালিকার যৌন নিগ্রহের অভিযোগ আরামবাগে। ঘটনাটি ঘটেছে আরামবাগের অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের কালিপুর এলাকায়। কালিপুর এলাকায় 7 বছরের নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনা সামনে আসতেই উত্তপ্ত হয়ে ওঠে আরামবাগ পৌরসভা। অভিযুক্তের শাস্তির দাবিতে পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ শুরু করে এলাকার মানুষজন। অভিযুক্তকে হাতে নাতে ধরে গণধোলাই দিতে থাকে স্থানীয়রা।
ঘটনা হচ্ছে 12টার সময় ওই মেয়েটাকে ধর্ষণ করেছে। ওর বা মা সব কাজে চলে যায়, ওর ভাগনারা ওর মামারা চলে যায়। ওই বাচ্চা এইটুকু মেয়ে, দুধের বালক, এর মতো এইটুকু মেয়েটা, এই ছেলেটা আসে, দিয়ে ওকে এক প্যাকেট বিস্কুট দেয়, বিস্কুট দেয়, বিস্কুট দেয়, এসো আমি বিস্কুট দেবো। এই তখন বলছে বিস্কুট দেবে কেন? দিয়ে ও প্রায় দিনই চলে যায়, দিয়ে বিস্কুট দিতে ঢুকেছে। আমরা জানি যে এই ছেলেটা কিছু জানে না, আমরাও জানি যে কিছু জানে না, পাড়ার লোক, মরুক যাক। দিয়ে এই বাচ্চা ছেলেটা, আমরা ঘরে ভাত তরকারি খেয়ে শুয়ে আছি, আমরা মাছ বিক্রি করে শুয়ে আছি। তখন একটা বউ আমাকে ডাকতে যায়, বলছে দিদি নন্দদিকে ডাকো। তখন আমাকে বলছে ডাকতে এসছে। ডাকতে আসবার পরাতে আমি বলছি কেন ডাকতে এসছে? আমাকে ডাকতে এসছিস তাহলে ঘরেতে চল, ঘরেতে ডাক। তখন বলছে না তুই ওকে ডাক। আমাকে বলছে তুই ওকে ডেকে দে। আমি ডাকতে গেলাম। তখন আমাকে বলছে যে জানিস নন্দদি, এরকম এই মেয়েটাকে মনসা এরকম কাজ করেছে। তখন আমি বলছি কি কাজ করেছিল? না একে না এরকম ধর্ষণ করেছে। তখন মেয়েটাকে জিজ্ঞেস করলুম, যে মেয়েটা বলছে যে, আমি বলছি হ্যাঁ তোকে কি করেছে? বলছে মাসি ঠাকমা আমাকে দুবার এরকম কাজ করেছে, দুবার ধর্ষণ করেছে। আমি বলছি দুবার? বলছি ই কি রে, তুই কাকু কিছু বলে? আমি তখন ওকে বলেছি। তখন আমি বললুম যে তুই থানায় চলে যা। তখন প্রদীপদাকে ফোন করলুম, প্রদীপদা বলল আমি যাচ্ছি থানায়, তুই ওকে পাঠিয়ে দে, আমি ওদের ইয়ে ব্যবস্থা করছি, ওকে তুলে নিয়ে যাবে। আমি কোনো ইয়ে চাইনি, যে শাস্তি ও ইয়ে করেছে ও শাস্তি পাবে।
পরে ওই যুবককে পুলিশ উদ্ধার করে আরামবাগ থানায় আটকে রাখে। ধৃত যুবকের নাম মনসা বাড়ি, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে 7 বছরের ওই নাবালিকাকে একটি বাড়ির ভিতরে নিয়ে যায় ওই যুবক। সেই সময় ওই নাবালিকার বয়সী এক নাবালকের চোখে পড়ে ঘটনাটি। সে এলাকার বাসিন্দাদের এই ঘটনার কথা জানায়।
ঘটনাটা ঘটেছিল ওই তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সব এক কাছে বসছিলাম, আমার মা ছিল, আমি ছিলাম আর আমার মামি ছিল। দিয়ে বসেছিলুম, বসে যাওয়ার পর দিয়ে তারপরে আমার একটা ভাইপো এলো, সে ভাইপোটা বলার পর আমরা জানতে পারলুম যে এটা সত্যিই কি মিথ্যে। তারপর বুঞ্জিটাকে আমরা বুঞ্জিকে ডেকে পাঠালুম, যে জিজ্ঞাসা করলুম তাকে যে সত্যি তোর সাথে ঘটনা হয়েছিল? বলছে হ্যাঁ, আমার সাথে ঘটনাটা হয়েছিল। ওইটুকুনি আমরা জানতে পারলুম। তারপরে আমরা কাউন্সিলরকে ফোন করলুম, আমাদের কাউন্সিলরকে ফোন করে সে থানায় ফোন করলো, থানার ফোন করার পর আমরা এসছি, রিপোর্ট লিখেছি, এখনও পর্যন্ত কিছু করেনি। এইমাত্র ঝামেলা হওয়ার পর মেয়েটাকে হসপিটালে নিয়ে গেল। হ্যাঁ, আমরা 5টা থেকে বসেই আছি, এখনও বসে আছি।
তারপরেই এলাকার বাসিন্দারা হাতে নাতে ধরে গণধোলাই দিতে থাকে অভিযুক্তকে। এই ঘটনার খবর পেয়ে কিছুক্ষণ পর ঘটনাস্থলে পুলিশ গিয়ে পৌঁছায়। তারপরেই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। সেখানে পৌঁছায় তৃণমূল কাউন্সিলর প্রদীপ সিংহ রায়। তার অভিযোগ, পুলিশকে বারবার ফোন করলেও কোনো ভ্রুক্ষেপ করেনি পুলিশ। ধৃত যুবককে এই ঘটনার কথা জিজ্ঞাসা করা হলে সে অভিযোগ অস্বীকার করে।
কিছুই করিনি আমি, নেশা একটু করি ঠিকই, কিন্তু আমি কিছু করিনি। আমি তো নিজে বলছি, নাহলে এত সাহস করে এখানে এসে বসে থাকবো কেন? নো, নেভার, আমি ওটা করিনি, যেটা করিনি সেটা আমি কেন বলবো?
বাবা বাবা বাবা।
পুলিশ তাকে আটক করে আরামবাগ থানায় নিয়ে আসে। সাথে নির্যাতিতা নাবালিকাকেও থানায় নিয়ে আসা হয় অভিযোগ দায়ের করার জন্য। তারপর অনেকক্ষণ পর্যন্ত অভিযোগ নিতে চায়নি আরামবাগ থানার পুলিশ। এলাকার মানুষজন থানায় এসে পৌঁছায়। থানায় এসে উপস্থিত হয় ডিওয়াইএফআই এর নেতৃত্ব। ফলে অভিযোগ দায়ের করতে একরকম বাধ্য হয় আরামবাগ থানার পুলিশ।
আজকের ঘটনাটা ঘটেছে যে 18 নম্বর ওয়ার্ডে একটা শিশুকে একটা 22 বছরের একজন যুবক সে নির্যাতন করেছে এবং সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং তাকে আমাদের ডিওয়াইএফআই নেতৃত্বরা তাকে আটকে রাখে। জানাজানি হওয়ার পর পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে। আর নির্যাতিতা মহিলা এবং তার পরিবার থানায় দীর্ঘক্ষণ বসে থাকার পরেও পুলিশ কোনো রকমভাবে তাদের অভিযোগ নিতে চায়নি এবং মহিলাটা যে শিশুটি যে নির্যাতিতা হয়েছে, সে শারীরিকভাবে যে নির্যাতিতা হয়েছে তাকে মেডিকেল চেক আপের জন্য কোনো রকমভাবে হসপিটাল নিয়ে আসা হয়নি। আমরা খবর পেয়ে আমরা যখন নির্দিষ্টভাবে থানায় পৌঁছাই, অবশ্যই আমরা চাই যে সত্যটা উদ্ঘাটন হোক আর দোষীরা উপযুক্ত শাস্তি পাক। কারণ একটা দোষী যদি শাস্তি পায়, সেই শাস্তি দেখে অন্যান্য যারা এই সমস্ত অসৎ উপায় অবলম্বন করতে যাবে তারা অনেকটা সজাগ এবং সতর্ক হবে।
তাই আমরা চাই যে উপযুক্ত দোষী যারা তারা শাস্তি পায়।
কয়েক ঘন্টা পর ওই নাবালিকাকে মেডিকেল রিপোর্টের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বুধবার ওই যুবককে আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। বুধবার পক্সো আইন মামলা দায়ের করা হয়। অভিযুক্তকে 14 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে কোর্ট। news Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।